ইতিমধ্যে আপনারা সকলেই জানেন চরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার হয়েছে জ্যোতি মালহোত্রা। তবে এই মুহূর্তে এই জ্যোতি মালহোত্রার odisha যোগ ভাবাচ্ছে গোয়েন্দাদের। দু হাজার চব্বিশে ওড়িশার পুরীর মন্দির পরিদর্শন করেছিল এই জ্যোতি মালহোত্রা এবং তাকে সাহায্য করেছিল অন্য এক ইউটিউবার। সেই ইউটিউবারকেই এবার জিজ্ঞাসাবাদ করছে odisha পুলিশ।
পাক গুপ্তচর সন্দেহে গ্রেফতার হওয়া জ্যোতি মালহোত্রার এক ব্লগার বন্ধুর খোঁজ পেল odisha পুলিশ। নাম প্রিয়াঙ্কা সেনাপতি। প্রিয়াঙ্কার সূত্র ধরে ওড়িশাতেও আসে জ্যোতি, একাধিক জায়গায় ছবি তোলে। এখন প্রিয়াঙ্কাকে জেরা করে জ্যোতি মালহোত্রার পুরী ভ্রমণ সম্পর্কে জানতে চাইছে odisha পুলিশের গোয়েন্দারা। প্রিয়াঙ্কা সেনাপতি একজন ছাত্রী, সঙ্গে সমাজ মাধ্যমের কন্টেন্ট স্রষ্টা। দু হাজার চব্বিশে জ্যোতির সঙ্গে যোগাযোগ। জ্যোতি তার বন্ধু জানিয়েছেন প্রিয়াঙ্কা। জ্যোতির চরবৃত্তির কথা জানতেন না তিনি, জানলে জ্যোতিকে সাহায্য করতেন না। তবে তদন্তে সহযোগিতা করবেন প্রিয়াঙ্কা। তবে দেশের জন্য প্রিয়াঙ্কা সেনাপতির পরিবারও পুলিশের সঙ্গে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছে।
প্রিয়াঙ্কার বাবা রাজকিশোর জানিয়েছেন, শনিবার স্থানীয় থানা থেকে একটি ফোন কল আসে তার কাছে এবং সেখানে জানতে চাওয়া হয় যে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে জ্যোতির পুরীর সফরের কথা এবং সেই সফরে প্রিয়াঙ্কা জ্যোতির সঙ্গে ছিলেন কিনা সে বিষয়ে পুলিশ জানতে চান এবং প্রিয়াঙ্কার বাবা অবশ্য পুলিশকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই বিষয়ে, এই প্রসঙ্গে তাদের কাছে আগে থেকে কোনো রকম কিছু জানা ছিল না।
পুলিশ জানতে পারে প্রিয়াঙ্কা তিন থেকে চার মাস আগে pakistan এর কর্তারপুর গিয়েছিল জ্যোতির সঙ্গে। এখানেই সন্দেহ আরও গাঢ় হচ্ছে, কেন প্রিয়াঙ্কা গিয়েছিলেন pakistan এ? তদন্তে উঠে আসে pakistan এর হয়ে গুপ্তচর বৃত্তি করত জ্যোতি। ভারতের গুরুত্বপূর্ণ তথ্য সন্ত্রাসীদের হাতে তুলে দিত সে। pakistan সফর থেকে শুরু করে এক পাক যুবকের সঙ্গে বন্ধুত্ব হয়েছিল জ্যোতি মালহোত্রার। পাঁচ দিনের পুলিশ হেফাজতে এখন ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে জ্যোতিকে।
এই তদন্তে নেমে উড়িষ্যা পুলিশ এবার হরিয়ানা পুলিশের সঙ্গে যোগাযোগ করেছে। দুজনের মধ্যে কি কথাবার্তা হতো, কি তথ্য আদান প্রদান হতো সেই নিয়ে হরিয়ানা পুলিশের কাছ থেকে তারা তথ্য জানতে চায় এবং তার পাশাপাশি এই দুই রাজ্যেরই পুলিশ অর্থাৎ উড়িষ্যা এবং হরিয়ানার যে পুলিশ তারা কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী যে সংস্থাগুলি তাদের সাথে কিন্তু যোগাযোগ করেছে এই সংক্রান্ত বিশদ তথ্য পাওয়ার জন্য।
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।